শীত আসলেই কম্বলের নিচে বসে সন্ধ্যাবেলা মনটা শুধু খাই খাই করে।
এই
খাই খাই কি মনটা শুধু আমারই করে নাকি আপনাদেরও করে, এটা কিন্তু কমেন্টে জানাবেন।
অনেক
দিন ধরে দেখতেছিলাম এই আইসক্রিমটা অনেক ভাইরাল, কিন্তু আমি গ্রামে থাকার কারণে এটা আমি কোথাও পাইনি।
তো গ্রাম
থেকে ঢাকায় আসছি আর এসেও নিয়ে আইসক্রিমটা কিনছি যে আসলে কেমন, এটা আমি খেয়ে দেখবো। তো এটা আমার কাছে একদমই ভালো লাগেনি। উপরে দেখতে বাদামের জন্য একটু ভালো লাগতেছিল, কিন্তু খাইতে একদমই ভালো না।
তারপরে
এটা আমি খেয়ে চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। এখানে আমি ভাত বসাইছি আর এখানে আমি মাংস ভিজাইছি লাউ দিয়ে রান্না করার জন্য।
তো
এখান থেকে কয়েক টুকরা মাংস আমি নিয়ে নিচ্ছি, আয়নকে ফ্রাই করে দেবো। আমি যখনই রান্না করার জন্য মাংস ভেজাই ওইখান থেকে অর্ধেক আমি কিছু না কিছু বানিয়েই খাই। যাই হোক, এখন আমি কড়াইতে তেল গরম করে নিচ্ছিলাম আর এদিকে মাংসে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম।
এক
মশলাগুলো ভালোভাবে মাখানোর পরে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে মাংসগুলো দিয়ে দিলাম। আমি দু একদিন পর পরই এটা করি, বিভিন্নভাবে করি।
আম
আজকে পুরো শর্টকাটেই করতেছিলাম। আর শীতের সন্ধ্যায় কিন্তু চিকেন ফ্রাইটা আসলে অনেক ভালো লাগে গরম গরম, আর যদি হয় ঝাল ঝাল তাহলে তো আর কোনো কথাই নাই।
এই
যে আমার চিকেন ফ্রাই কিন্তু পুরোপুরি রেডি। এটা দেখতে যে এত লোভনীয় হয়েছে, খাইতেও কিন্তু অনেক মজা হবে দেখেই বোঝা যাচ্ছে।
তারপরে
পরে এই যে এটার সাথে খাওয়ার জন্য সস নিয়ে নিলাম। তারপরে আমরা দুইজনে মিলে খাইতেছিলাম। চিকেন ফ্রাইটা কিন্তু অনেক বেশি হবে আমি কখনো ভাবতেই পারিনি, কারণ এটা আমি তাড়াহুড়ো করে মাত্র দশ মিনিটই বানিয়েছি।
মজা আর
এতে কিন্তু মশলার পরিমাণটা খুবই কম ছিল, কি হাতের কাছে যা ছিল তাই দিয়েই কিন্তু বানিয়ে ফেলছি।
আর
অল্প মশলাও যে খাবার এত মজা হতে পারে এটা না খাইলে কখনো বুঝতামই না।
তারপরে
পরে এই যে এখানে আয়ানকে খাইতে দিলাম, আয়ান খাইতেছিল, তার কাছে একটু ঝাল লাগতেছিল, সে যেহেতু এটা বেশি পছন্দ করে তো এটার ভিতরে আমি একটু ঝাল দিছি, যাতে ঝাল ঝাল করেও ঝাল খাওয়াটা একটু শিখতে পারে।
আর
আয়ান কিন্তু এটা অনেক বেশি মজা করে খাইতেছিল, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দেবেন। ও কিন্তু খাইতে খাইতে এবার ড্যান্স দেওয়া শুরু করে দিছে। যাই হোক, এটা খাওয়ার পরে আমাদের কিন্তু অনেক বেশি ঝাল লাগছে, তো ভাবলাম মিষ্টি জাতীয় কিছু খাওয়া যাক।
সবসময়
তো ঝাল ঝাল মুড়ি খাই, তো আজকে ভাবলাম আজকে একটু মিষ্টি মিষ্টি মুড়ি খাবো। তো এখানে আমি মুড়ির সাথে নারকেল আর মিঠা মাখিয়ে নিছি। ঝাল খাওয়ার পর মিষ্টি মিষ্টি মুড়ি মাখা কিন্তু ভালো লাগতেছিল, ঝালটা আসছিল না। তারপরে জানলার কাছে বসে বসে দেখতেছিলাম শীতের রাত কিন্তু আসলে অনেক বেশি বড়, রাত কোনোভাবে শেষই হতে চায় না।
খেলা
আর এই যে শীতের রাতে এরা খেলা করে, তো অনেক বেশি ছেলে পালার জন্য ঘুমাতেও পারি না।
তারপরে ফোন দেখতেছিলাম, তো এই করতে করতে কিন্তু রাত দুটা বেজে গেছে, তো ঘুমিয়ে আসতেছিল না।
দেখতেছিলাম ফোন দেখতে দেখতে হঠাৎ সামনে পাস্তা আসলো আর মনে হইলো যে আমিও এটা খাবো, এখনই তৈরি করব। তো এই যে আমিও কিন্তু পাস্তা বানিয়ে ফেললাম, কিন্তু অনেক বেশি ঝাল ঝাল করে বানিয়েছিলাম রাত দুটার সময় শীতের রাতে কম্বলের নিচে বসে।
আর এটা
আসলে কিন্তু এ ধরনের ঝাল ঝাল জাতীয় খাবার খাইতে কিন্তু খুবই ভালো লাগে।
শীত আসলেই কিন্তু
কিন্তু প্রতিটা দিন সন্ধ্যা হলেই আমার মনটা কিন্তু খাই খাই শুরু করে। তো আমার মতো কে কে আছেন যে মাঝরাতে হলেও এভাবে খাবার বানিয়ে খান, করে জানিয়ে যাবেন।
কমেন্ট।
আর ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।